অবশেষে বিশেষভাবে অনুরোধ করলেন পলক যেন রেমিটেন্স ওয়ালারা, যারা প্রবাসীরা, তারা যেন বেশি বেশি করে রেমিটেন্স দেয়, ঠিক আছে? এখন দেশের মধ্যে আটকাই গেছে গা, তারা আটকাই গেছে গা। আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেখার পর আপনারা প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আরেকজন প্রবাসীরা জানাই দিবেন যে বাংলাদেশে ভাই আটকাই গেছে গা, এখন আর কিছু করার নাই, যাওয়া মান অভিমান ছিল, এখন খালি বাংলাদেশে টাকা বাড়ান। এখন আপনার বক্তব্য আপনারা সবাই কমেন্টে লিখে যাবেন আর বিস্তারিত আপনি ভিডিওটা দেখে সেটা আপনার ভিডিও মতামত দিবেন যে আসলে আপনারা কি করতে চান। আপনারা যে ঐক্য, আপনারা যে এক, এটা আবারও প্রমাণ করছেন। এখন প্রবাসীরার কাছে কিন্তু তারা বিশেষভাবে অনুরোধ করতেছে এবং ব্যাংকিং সিস্টেম তারা আরো জোরদার করছে এবং সচ্ছল করছে যেন প্রবাসীরা টাকা দিতে পারে। আপনারা সবাই ভিডিওটা দেখেন, দেখার পরে মূল্যবান গালাগালি দিয়ে যাবেন।
আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করবো, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়, তার জন্যই কিন্তু আমরা আমাদের ব্যাংকিং এবং যে কমার্শিয়াল যে এরিয়াগুলো আছে এগুলোকে প্রাধান্য দিচ্ছি।
এতদিন নেট বন্ধ করে এখন আইছো প্রবাসীর কাছে নেট চাইতে, হ্যাঁ? আর কোন মানুষ পাইছো না, প্রবাসীর কাছে আইছো। হ্যাঁ, প্রবাসীরা সবাই এক এবং ঐক্য এবং সবাই জোট লাগে রয়েছে এখন, ঠিক আছে? এখন কার কথা শোনার টাইম নেই, এখন সবাই উন্ডিতে টাকা বাড়াইবে, এটাই এটাই মূল কথা। হ্যাঁ, আপনারা যে বেশি চালাকি করছিলেন নেট না দিয়ে সেরা দেশের মানুষের সাথে কথা কইতাছেন, এমন প্রবাসী হাজার হাজার প্রবাসী আছে, মা বাবা মারা গেছে অথচ লাশ দেখাটাও দেখতে পারে নাই, আর এখন রেমিটেন্স ওয়ালারা আইছো রেমিটেন্স নিতে, হ্যাঁ রেমিটেন্স নিও, রেমিটেন্স এখন প্রবাসীরা দিব, রেমিটেন্স দিব, ঠিক আছে? এখন সবাই এক ঐক্য, সবাই এখন উন্ডি হুন্ডি হুন্ডি, দেখো হুন্ডিতে মারবো সবাই। তোমরা যারা আছো প্রবাসীরা সবাই এক এবং ঐক্য, এটা জোট, এটা প্রমাণ করবা আবার, ঠিক আছে? আমরা চাই যে বাংলাদেশে যে হানাহানি সন্ত্রাসী হইছে, যে মায়ের বুক খালি হইছে, সতেরোশো উপরে যে মায়ের বুক খালি হইছে, ওইগুলো আগে ওইগুলো আগে সমাধান করে সেটা তারপরে আমরা রেমিটেন্স টাকা পাঠামো। এটাই বাস্তব, এটাই সুষ্ঠু, এটাই সমাধান। আমরা এর উপরে আর কোনো জায়গায় যাবো না, আমরা সবাই একজোট এবং ঐক্য, আমরা কোন সময় আর ব্যাংকে টাকা পাঠাবো না, এটাই মেইন কথা। আবু সাইদের মতো লোক রাস্তার মাঝে বন্দুকের নল দিয়ে গুলি করছে, এটা আমরা দেখছি সরাসরি। আরো কত যে দেখলাম নেট হওয়ার পরে, আল্লাহ ভালো জানে বাংলাদেশ যে কি অবস্থায় আছে আর কত মানুষ যে গুম খুন নির্যাতনের মানে শিকার হইছে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এখন আইসো টাকা দিতাম, হ্যাঁ প্রবাসীরা এখন টাকা দিব, তোমরা টাকা দিবা, তোমরা চুরি করে যাইবা কোন জায়গায়, তোমরা যাইবা লন্ডন আমেরিকা বাড়ি করবা, আর আমরা আমরা এই জায়গায় ফইরা সিরা খাইয়া খাইতে মেহনত কইরা, হ্যাঁ যা টাকা কামায় পঞ্চাশ হাজার ষাট হাজার, হেটিয়ার মাঝে তোমরা বাগ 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 ধরতে চাও, হ্যাঁ আর কোনো জিনিস পাও না। এই প্রবাসীরা ফোন দাইতে ফোন দাইতে ফোন দাইতে মনে করো এখন ছাদ তুলে দিছো, ঠিক আছে? এগুলো এখন চলবো না। এখন প্রবাসীরা কিন্তু সবাই এক এক জায়গার মাঝে ঐক্য, সবাই হুন্ডিতে ছাড়বো টাকা। কেরে আমার টাকা, রক্তের টাকা আমি কেমনে ছাড়বো, এটা আমার একমাত্র ব্যক্তিগত ব্যাপার, আমার টাকার মাঝে কারো যেন হস্তক্ষেপ না হয়, এটা আমার বিশেষভাবে অনুরোধ। আমি নিজে একজন প্রবাসী, আমি প্রবাসের থেকে বলতেছি যে আমার টাকার হস্তক্ষেপ যেন কেউ না করে, আমার টাকা আমি যেভাবে মন চায় সেভাবে পাঠাবো, এটা আমার ইচ্ছা, আমার একমাত্র ব্যক্তিগত ব্যাপার আমি কিভাবে টাকা পাঠাবো। এটা আমার রক্তের টাকা, আমার রক্তের কেনার টাকা, এটা আমি ডিসাইড করবো যে আমি কিভাবে টাকা পাঠাবো। প্রবাসীরা সবাই ঐক্য এবং এক এবং এক জায়গার মধ্যে আমরা আছি। সবাই ভালো থাকবেন এবং আরেক প্রবাসীকে জানাইয়া দেওয়ার জন্য আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করে সবাইকে সচেতন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।